দেখেন আমাদের করতোয়া নদীতে পানসি নৌকা চলে এসেছে, বাইচ শুরু হয়ে গেছে কিন্তু সকালের রাউন্ড। শুভ সকাল, দেখতেই থাকেন সবাই কত সুন্দর টান হচ্ছে। এখন রিসেন তুলবি, সেই সুন্দর টান। শালির ভিটা, শাড়ির ভিটা, সে সুন্দর নাম। আর ঘুরে ফালাইলো সেই করতোয়া নদীতে, রিশন তুলে হালাইলো। দেখেন কত সুন্দর করে রিশন তুলে হালাইলো। শাড়ির ভিটা এক্সপ্রেস। শুভ সকাল সবাই, কিন্তু সারাদিন নৌকা বাইচ হবে, চলে আসেন। পাখি উড়ে যাচ্ছে বাইচ দেখার জন্য। স্রোতে একটু কম টান হচ্ছে এখন। শাড়ির ভিটা এক্সপ্রেস।